যে ব্যক্তি যুবক বয়সে বা আর্লি বিয়ে করে অল্প বয়সে বিয়ে করে তার প্রথম লাভ হচ্ছে তার চোখটাকে আল্লাহ জেনা মুক্ত করে দেয় সুমনাল পড়বেন না চোখটা হারাম দিকে আর যায় না যার বাসাতে চাঁদ আছে তার বাহিরে গিয়ে মোমবাতি আর কোনো প্রয়োজন হয় না কথা ঠিক কিনা বলেন যুবক বাইরে আপনার চোখটা অটোমেটিকলি ডাউন হয়ে যাবে আপনি গায়ের মাহারাম দিকে তাকাবেন না কারণ আপনার বাসাতে আপনার বউ আছে দুই নম্বর

তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে চাও তোমাদের চোখকে হেফাজত করতে চাও বিয়ে করো আল্লাহ তোমাদেরকে দুটি পাপ থেকেই হেফাজত করবে সব পড়ে সবাই আপনারা তাহলে এক হচ্ছে চোখের হেফাজত দুই হচ্ছে লজ্জাস্থানের হেফাজত তিন নাম্বার বিয়ে করলে যে উপকার হচ্ছে ইমান পরিপূর্ণ হয়ে যায় যারা আমরা সিঙ্গেল আমাদের ইমান হচ্ছে অর্থে আর যখন আমরা বিয়ে করব,

এখন সে তার বাকি অর্ধেক দিন কেমন করে পূরণ করবে সেটা এই চিন্তা করে কারণ বিয়ে করলে অর্ধেক ইমানকে পরিপূর্ণ করে দেয় একজন তিনি কে আপনার ইমানটা অর্ধেক পরিপূর্ণ হয়ে যাবে সোমাল পড়বেন না আপনারা চার নাম্বার বিয়ে করলে লাভ হয় কি দ্রুত ধনী হওয়া যায় এটা আমার কথা নয় এটা অল্লাহতালার কথা ইউ ইউন বি রিচ ইউ বি রিচ প্লিজ গেট ম্যারিড অ্যাজ সুন অ্যাজ পসিবল আল্লাহ উইল মেক ইউ রিচ কোরআনে আল্লাহ তালা বলছেন স্রোত নূরে যে বান্দা চায় তার অভাব দূর হয়ে যাবে যেই বান্দা চায় তার অভাব উন্মোচন হয়ে যাবে যে বান্দা চায় যে আমি ধনী হয়ে যাব সেটা খুব দ্রুত বিয়ে করে ফেলে যে বিয়ে করবে তাকে ধনী বানায় দিবে একজন তিনি কে গেট ম্যারিড আল্লাহ উইল মেক ইউ রিচ বিয়ে করেন আল্লাহ আপনার সমস্ত অভাব দূর করে আপনার এই দিকে বরকত দান করবেন স্মালা পড়বেন না আপনারা পাঁচ নাম্বার বিয়ে করলে যে উপকার হয় সেটা হচ্ছে দূর হয় অসুস্থতা দূর হয়ে যায় বান্দা সুস্থ থাকে বেশি এটা হচ্ছে আল্লাহ একটা নিয়ামত বিবাহিতদের জন্য স্মালা পড়েন সবাই আপনারা ছয় নাম্বার এবার মজা পাওয়া যায় বিয়ে করে ফেললে যুবক বয়সে নামাজে মনটা আরও বেশি বেড়ে যায় কোরআন মনটা আরও বেড়ে যায় আচ্ছা কাজ অর্থাৎ ভালো কাজ গুড ওয়ার্ক গুড ডিডস করতে ভালো লাগে ভালো কাজ করতে মনে শান্তি লাগে এবাদতে মজা লাগে কারণ আপনি গুনাহ থেকে বেঁচে গেছেন যে বান্দা গুনাহ থেকে বেঁচে যায় তার হৃদয়ে একটা আত্মকেন্দ্রিক শান্তি দান করে একজন তিনি কে এবাদতে শান্তি পাওয়া যায় এবার আসুন আমরা জানি সাত নাম্বার লাভ কি সাত নাম্বার লাভ হচ্ছে যে ব্যক্তি যুবক বয়সে বিয়ে করে সে ব্যক্তি আল্লাহ নিকটবর্তী হয়ে যায় কারণ সে গুণাহা থেকে বেঁচে গেছে আর জীবনে যার যত গুনা কম সে তত বেশি আল্লাহর কাছে নিকটবর্তী বান্ধা হয়ে যায় পড়ে সবাই এবার আসুন আট নাম্বার যে ব্যক্তি যুবক বয়সে বিয়ে করে তাকে আল্লাহ তালা একটা মানসিক তৃপ্তি দান করে মানসিক তৃপ্তি কেমন আপনি খুব বেশি ক্রেজি হবেন না স্থির হবেন ভালো থাকবেন এটা গড গিফটেড নেওয়া এটা আল্লাহ আপনাকে দিবেন মানসিক তৃপ্তি আপনি পাগলের মতো ছুটবেন না কারণ আপনার মোটামুটি মাসা আল্লাহ থাকার মতো ঘর আছে ভালোবাসার মতো বউ আছে বাচ্চা আছে কে যা আছে আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আল্লাহ তালা আপনার জীবনে একটা মানসিক তৃপ্তি দান করবে পরে সবাই নয় নম্বর সেটা হচ্ছে বিয়ের মাধ্যমে আল্লাহ তালা মানুষের রাগ ক্রোধ মেজাজকে ঠান্ডা করে দেয় কারণ কি সে ম্যাচিউড হয়ে যায় দেখবেন একজন মানুষ কথা কয়ে ঢং নাই চলাফেরার ঢং নাই কোনো কিছুই ঠিকঠাক নাই বাট দেখবেন বিয়ের পরে ভদ্র হয়ে গেছে আগের মতো চিল্লায় না আগের মতো রিয়্যাকশন করে না আগের মতো ওভার রিয়াক্ট করানো মেজাজটা ঠান্ডা হয়ে যায় কারণ কি বিয়ের মাধ্যমে আল্লাহ তার মেজাজকে ঠান্ডা করে দিয়েছে সময় আল্লাহ সবাই সর্বশেষ এবং এটা সবচেয়ে বড় বেনিফিট ফর অল দ্য ইয়াংস্টার্স ফর অল দ্য পিপল এটা হচ্ছে বিয়ের মাধ্যমে আপনার যৌবনের ক্ষুধা নিবারণ হয় এটা বড় দামি জিনিস আসলে দেখেন আমি প্রায় বলি কিছু জিনিস মানুষের চরিত্রকে নষ্ট করে দেয় এক অভাব মানুষকে চোর বানিয়ে দেয় অভাব মানুষকে ডাকাত বানিয়ে দেয় অভাব মানুষের চরিত্র নষ্ট করে দেয় পাশাপাশি আরেকটি বিষয় যেটা মানুষের চরিত্র নষ্ট সেটা হচ্ছে এই যৌবনের জ্বালা যৌবনের কষ্ট যৌবনের যে পেইন এটাও মানুষের চরিত্র নষ্ট হওয়ার যুবক ভাইরা ঠিক কীরা বলুন আপনার সবাই এজন্য যৌবনের খোঁজ আমাদের নিবারণ হয়ে যায় আমাদের চরিত্রটা অটোমেটিকলি ভালো হয়ে যায় এজন্য আমরা ট্রাই করব অ্যাজ সুন অ্যাজ পসিবল ভালো মেয়ে পেয়ে গেলে দিনদার মেয়ে পেয়ে গেলে কোনো ডান হবে না সোজা আমরা বিয়ে করবো রাজি আছে